আর সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। হৃদয়ঙ্গম একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার সকাল এখন 9টা বাজে। আদিকে স্কুলে দিয়ে এসে এই আমি একটু ব্যালকনিতে আসলাম। আজকের ওয়েদারটা অনেক ভালো। কটা দিন ধরে বৃষ্টি, একটু ঠান্ডার পরে আজকে একটা সুন্দর রোদ উঠেছে। আকাশটা পুরো নীল, দেখুন আকাশটা এত সুন্দর লাগছে। আজকে বাইরে দাঁড়িয়ে অনেক ভালো লাগছে, রোদটাও গায়ে খুব আরাম লাগছে। এখন যাব, গিয়ে একটু চা বানাবো, চা খেয়ে তারপরে আজকে তাড়াতাড়ি রান্নাটা সেরে যাব আজকে একটু বাজারে। এখানে খোলা বাজার আছে, সেখানে অনেক কিছু পাওয়া যায়। আজকে একটু যাব ওই খোলা বাজারে। ফুলটা কি সুন্দর লাগছে, লাল রানী কালার আর সাদা এই ফুলগুলো, নয়নতারা ফুলগুলো অনেক সুন্দর লাগছে। এই আসলাম, ওর বাবু একটু বাইরে গেছিল, গিয়ে এই কাপ নিয়ে এসছে তিনটে। আমাদের রেগুলারে যে কাপগুলো ইউজ করি সেগুলো ইউজ করতে করতে একটু নষ্ট হয়ে গেছে, তাই ও আবার তিনটে কাপ নিয়ে এসছে, দুটো পিলার নিয়ে এসছে। আমার পিলারটাও প্রায় নষ্ট হয়ে গেছে, একটা অবশ্য ঠাকুরের কাছে রাখবো আর একটা এখানে ইউজ করব। কাপগুলো বেশ সুন্দর আছে ডিজাইনটা। যাক, এবার রান্নাটা বসিয়ে দিব। আজকে করব কাচকি মাছ দিয়ে ঝিঙে, বেগুন আর আলু দিয়ে একটু শুকনো শুকনো করে কাচকি মাছের চচ্চড়ি করব। মাছটা প্রথমে বের করে নেই ডিপ থেকে, কেটে একটু জলে ভিজিয়ে রাখবো। এর মধ্যে আমি অন্যান্য আয়োজনগুলো করে নেব। এই কাচকি মাছের প্যাকেটগুলো বাঙালি দোকান থেকে এনেছি। এখানে তো বেশিরভাগই বাংলাদেশি স্টলগুলো আছে, দোকানগুলো, যেগুলো আলিমেন্টারি দোকানগুলো, সেখানে এই কাচকি মাছের দুটো প্যাকেট নিয়েছে 3.5 ইউরো, মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 2.5, 3, 8, মানে 240 কি মানে 250 টাকার মতো নিয়েছে। দুটো প্যাকেট 250 টাকা নিয়েছে। আজকে একটা করি, আরেকদিন আরেকটা মানে পেঁয়াজ দিয়ে বড়ার মতো করব। আজকে সবজি দিয়ে করব। একটু জলে ভিজিয়ে রাখি, পরে তাড়াতাড়ি বরফটা ছেড়ে দেবে। আমি তার মধ্যে ওইদিকে সবজিটা কেটে নেব, নিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে পরে আবার যাব একটু বাইরে। আবার বাবুও চলে আসবে একটায়, তার একটার আগেই চলে আসতে হবে।
এদিকে আমি এই কী বলে বেগুনটা একটু কেটে নেব। আর ঝিঙে ছিল দুটো, শনিবার দিন বাজারে গিয়েছিলাম, দুটো ঝিঙে এনেছিলাম। একটা ঝিঙে, কিছুটা ঝিঙে এখন চচ্চড়িতে দেবো, আর কিছুটা দিয়ে বড়া করব। বড়াটা এখন করব না, এসে করব, বাজার থেকে এসে। একটু বেগুন দিচ্ছি, একটা বেগুনই দেব, আর একটা আলু দেব, আর এই ঝিঙেটা দেব, দিয়ে একবারে মেখে টেখে বসিয়ে দেব। এখানে বেশিরভাগ এই বাংলাদেশি দোকানই থাকে, কিন্তু ইন্ডিয়ান শপ আমি এখনও পাইনি এখানে যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো পাওয়া যায়। ইন্ডিয়ান প্রোডাক্টও আছে, তবে এগুলো সবই বাংলাদেশিদের দোকান, ইন্ডিয়ান দোকান এখানে তেমন নেই, আমি জানি না অবশ্য। এই যে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ একটু কাটবো, কেটে সব সবজি একবারে মেখে মাছ দিয়ে তারপরে একটু মশলা দেব, নুন হলুদ, একটু ধনে গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে তারপরে একটু তেল দিয়ে মেখে একবারে বসিয়ে দেব। কদিন আগে অ্যামাজন থেকে ওর বাবু, কদিন না বেশ আগের বছর বোধহয়, একটা ব্ল্যাঙ্কেট এনেছিল, অর্ডার করেছিল সাদা কালারের, যেটা বাবু ইউজ করে। কিন্তু সাদা তো ও ইউজ করতে করতে ব্ল্যাঙ্কেটটা একদম নোংরা হয়ে যাচ্ছে। তার জন্যই আসলে আজকে একটু যাব বাজারে, যেগুলো বেড ম্যাটেরিয়ালসের দোকান আছে সেখানে গিয়ে একটু খুঁজবো, যদি একটা কভার পাওয়া যায়। কভার নিয়ে এসে এটা কভারটা লাগিয়ে দেবো, তাহলে একটু নোংরাটা কম হবে। বাচ্চা মানুষ ইউজ করে তো একটু নোংরা হয়ে যাচ্ছে, সাদা জিনিস আর রাখাও খুব সমস্যা কন্ট্রোল করা। আর একটু ধোয়া তো যাবে না, মানে ধুলে আবার নষ্ট হয়ে যাবে, তাই একটা ভাবছি যে কভার আনবো। এদিকে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, আর কিছুটা মজে গেছে, প্রায় হয়ে এসছে, তো ধনে পাতা দিয়ে দিয়েছি। এবার রান্নাটা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি একটু হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে যাব বাজারে তাড়াতাড়ি। এই চলে এসেছি বাজারে। এই যে এদিকে অনেক রকম ড্রেসের দোকানগুলো আছে, জ্যাকেট, আর শীত তো পড়ে যাচ্ছে, অনেক রকমের জ্যাকেটগুলো আছে, সুন্দর সুন্দর সব জ্যাকেট। এখানে সব ইটালিয়ান বয়স্ক মানুষরা আছে যারা, তারা এখান থেকে বাজার করে। অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় এই বাজারগুলোতে। এই যে দেখুন, এই যে ব্যাগের দোকানগুলো, 10 ইউরো 20 ইউরো করে ব্যাগগুলো, বেশ ভালো, অনেক দিন চলে, বেশ সুন্দর ব্যাগগুলো। অনেকেই নেয় এই ব্যাগগুলো, আমিও আনি মাঝে মধ্যে। এই যে এই ব্যাগের দোকানটা।
এই প্যান্টগুলো 10 ইউরো করে দিচ্ছে, 10 ইউরো, 15 ইউরো। এই যে এখানে কি সুন্দর জ্যাকেটগুলো, অনেক সুন্দর সুন্দর জ্যাকেট পাওয়া যায় এই বাজারে, অনেক চয়েসেবল এবং খুব দাম রিজনেবলের মধ্যে। 10 ইউরো মানে 800 টাকা ইন্ডিয়ান কারেন্সিতে, 20 ইউরো 1600 টাকা, 1600 টাকা। আর এই যে এই জ্যাকেটগুলো এত সুন্দর দেখতে, আমার তো দেখে আর চোখ ফেরাতে পারছি না, কিন্তু অনেক দাম এগুলো, 29 ইউরো। এই যে এই সাদা জ্যাকেটটা কি সুন্দর জ্যাকেটটা, কি ভালো লাগছে জ্যাকেটটা, ইস অনেক সুন্দর এই সাদাটা। তারপরে এই যে পেছনের এই চেক চেকটা, আর এই যে এই সাদা কালোটা, এটার দাম কত দেখি তো, একই হবে যেহেতু এইদিকে এখানে আছে একসাথে। অনেক সুন্দর, এটারও 29 ইউরো দাম। থাক আজকে আর এগুলো দেখে কাজ নেই, এখানেও সময় নষ্ট করে লাভ নেই। যাই আমিও আমার ওই দোকানটাতে যাই। এই যে চলে এসেছি দোকানটায়, এই যে এখানে এই কভারগুলো পাওয়া যায়, সিঙ্গেল এবং ডবল, এই পাতলা পাতলা এই কি বলে ব্ল্যাঙ্কেটগুলো, এই ব্ল্যাঙ্কেটগুলো 15 ইউরো করে দিচ্ছে।
15 euro, sai quello.
Sì.
Tanto poco prezzo. Ho gli ultimi pezzi, ho già venduto tutto. Meravigliosa, la senti anche là sopra.
দিয়ে বেশি মানে দুজনের এই ব্ল্যাঙ্কেটগুলো, আর এটার দাম 15 ইউরো। যে টাওয়েলগুলো 8 ইউরো করে দিচ্ছে এই টাওয়েলগুলো, আর একটু বড়গুলো যেগুলো ওটা 10 ইউরো করে দিচ্ছে। না, যেই দাম বলছে মানে একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেটের কভার সেটা আপনার এই 25 ইউরো, একটা পিলো কভার 25 ইউরো মানে হচ্ছে 2000, 250, প্রায় 2500-এর মতো এই একটা সিঙ্গেল ব্ল্যাঙ্কেট। না সম্ভব না। আর একটু ঘুরে দেখে নিই, ওইদিকে আবার পাকিস্তানি দোকান আছে একটা, ওইটা অবশ্য একটু দূরে, কিন্তু আজকে আর সময় হবে না, আরেকদিন এসে দেখব। যেটা ফল আর একটা সবজির দোকানটা অনেক সুন্দর। বাড়িতে ভাত আর তরকারিটা তো করেই গিয়েছিলাম, এখন বড়াটা বসিয়ে দিলাম। বাবুও চলে আসবে একটার দিকে, ও আসলে ও আর আমি খেয়ে নেব। ওদিকে ডালটা গরম করে নেই, তারপরে আদিকে আনতে যাব, আদিকে এনে আবার ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াতে হবে। এদিকে বড়াটা হয়ে যাক, এদিকে বাবুও চলে আসবে।
আদিকে নিয়ে এসেছি, ওকে এনে স্নান করিয়ে খাওয়ানো হয়ে গেছে। এখন ওকে নিয়ে একটু শোয়াতে যাব, কিন্তু ওর বায়না উঠেছে, ও একটু কার্টুন দেখবে, ও দেখুক। ভিডিওটি তাহলে আজকে এখানেই রাখছি।
খাবি না ঘুমে?
হৃদয়ঙ্গম ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
কিরে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু দাও বেলুন।